So hello guys, welcome back to my new another vlog video. তো আজকের ব্লগ ভিডিওটা বিকালে শুরু করেছি। তো এখন এই মুহূর্তে আমি বিকালে ঘুরতে যাব, তো সেটা দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আজকে ষষ্ঠীর বিকেল। তো আজকে তো জানোই তোমরা দুর্গাপূজার শুরু হয়ে গিয়েছে। তো সেটাই আজকে কিছুটা আমাদের গ্রামে অনেক জায়গায় প্যান্ডেল হয়েছে, তো সেগুলোই আজকে কভার করার চেষ্টা করবো এই ব্লগ ভিডিওতে। সো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো তাহলে আর বেশি কিছু না বলে আমি আমার কেটিএমের কাছে চলে যাই। তো দেখতেই পাচ্ছ পিছনে কেটিএম শুয়ে আছে, তো তাকে যে একটু উঠাতে হবে, দিয়ে কেটিএমকে নিয়ে যাচ্ছি। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চ্যানেলে নতুন হলে আর কিছু বলবো না, মন চাইলে করবে, না হলে নয়, পুরোটাই তোমাদের ওপর। সো আমার কেটিএম ভাই উঠে যা, চো আজকে বিকালে একটু ঘুরে আসি। তো কেটিএমকে উঠে নিয়েছি, তো এখানে একটু ঘুরে আসি, আজকে বিকেলের দৃশ্যটাও দেখাবো। আর আমাদের গ্রামে অনেক জায়গায় পুজো হচ্ছে, তো দুর্গাপূজা, তো সেইগুলো তোমাদেরকে পুরোটাই আজকের ব্লগে কভার করব। তো আমাদের রাজকীয় পথে আমি যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তখন যাই সেখানে গিয়ে করছি।
তো আমি আমার কেটিএমটা নিয়ে ঝড়ের গতিতে রকেটের মতো চিরে নিয়ে যাচ্ছি তো এই রাজকীয় রাস্তায়। তো রাস্তাটা কিছু অসাধারণ লাগছে, তো দেখতেই পাচ্ছ রাস্তাটা খুবই অসাধারণ। রাইডিং স্কিল ছাড়া এই রাস্তায় কেউ যেতে পারে না ভাই। যে স্কিলটা আমার হয়ে গেছে বহু যুগ ধরে এই রাস্তায় সাইকেল চালিয়ে চালিয়ে।
আর সবচেয়ে বড় কথা, আজকে আমি যাব ট্রেনিং দোকানে, আমার জায়গাটা কাটাতে মাপতে দিয়ে এসেছি, সেটা আনতে যাবো। ট্রেনিং দোকানে আছি ভাই। আমার কিছু তার মানে কি বলবো, এই প্যান্টটা ছিল, একটাই প্যান্ট, সেই প্যান্টটা কাটাচ্ছিলাম। তো একটা মিনি ব্লগ করেছিলাম জাঙ্গিয়ার উপর, তো জাঙ্গিয়া না, তো এই প্যান্টটা ছিল ভাই।
A few moments later.
তো গ্রামের প্রথম পুজো প্যান্ডেল বলতে গেলে আমাদের স্কুলের এই স্কুলটা থেকে আমি শুরু করছি। এটা আমাদের স্কুল, অনেকদিন আগে পাস আউট করে বেরিয়ে গিয়েছে, অনেক এখন এসেছি, পুরোনো কথা মনে পড়লো। সবথেকে স্কুলটাকে আমি চিনতেই পারছি না, পুরো একদম চেঞ্জ, আগের মতন আর কিছু নেই, পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আজকে ষষ্ঠী, মা ঘরে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের প্যান্ডেলের ভেতরে প্রতিমা রয়েছে। তো এখন অনেক কাজই বাকি রয়েছে, তো প্রতিমাগুলো তোমাদেরকে আজকের ব্লগ ভিডিওতে আমি দেখাচ্ছি। তো প্রতিমাগুলি খুব সুন্দর লাগছে, তো দেখতেই পাচ্ছ এখন আমাদের কিছু কাজ আছে তো বাকি আছে, সেগুলো করছে। আর সবচেয়ে ভালো লাগছে আমাদের কমিটির দাদা ভাইদের, তাদেরকে দেখতেই পাচ্ছ প্যান্ডেলে ফ্যান লাগাতে হবে, তার জন্য তারা সবাই মিলেমিশে একদম আনন্দের সাথে কাজ করছে। ভাই পুজোর মজাটাই তো এখানে না, তো এইটাই মজা। তো এখন আমরা যাচ্ছি অন্য একটি গ্রামের তার প্যান্ডেল দেখতে। তো আমাদের এটাও গ্রামের আন্ডারেই থাকে, তো দেখতে যাচ্ছি। তো তোমরা ভাই কন্টিনিউ দেখতে থাকো, অনেকে হয়তো বোরিং ফিল করছো করো না, তো আরও কিছু ইন্টারেস্টিং অপেক্ষা করছে, তো তোমরা শুধু দেখতে থাকো ভাই ব্লগ ভিডিওটা। তো আমরা পৌঁছে গিয়েছি, দেখতেই পাচ্ছ গেটটা অসাধারণ লাগছে, পুরো একদম সুন্দর, পুরো সুন্দর গেট লাগছে। তো আমরা প্রবেশ করে গিয়েছি, এখন ছোট ছোট গেট আছে, তো সেগুলো দেখাচ্ছে না, একদম বাজারে পৌঁছে গিয়েছি। তো বাজারে আজ থেকেই প্রচুর পরিমাণে ভিড় দেখা দিচ্ছে, জনগণ সম মানুষজন আসছে দেখতে, তার মানে পুজো প্যান্ডেল এই সমস্ত, এখন বাজারে প্রচুর ভিড়। তো দেখতে পাচ্ছ সাইডে দোকানদানি গা ভাই, অসাধারণ লাগছে। এই দোকানগুলো আগে ছোটোর সময় প্রচুর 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 ঘুরতাম, মেলা ঘুরতাম না, শুধু দোকান কি এসেছে সেইগুলোই দেখতাম ছোটোর সময়, মনে পড়ে তোমাদের? তো এই হচ্ছে প্যান্ডেলে পৌঁছে গিয়েছি, গ্রামে করেছে খুবই ভালো, পুরো একদম বৃষ্টির কথা মাথায় রেখে প্যান্ডেলগুলো হয়েছে।
এখন আমরা গাড়ি থেকে নামলাম, যেহেতু কেটিএমটা রেখে দিয়ে আমরা তিন বন্ধু মিলে বেরিয়েছিলাম, তো রাস্তায় দেখা গেছে চলো কেটিএম রেখে দিয়েছি, তাদের গাড়ি এসেছি।
এক বন্ধু বলে চলো আমাকে রিমোট টিপা গাড়ি কিনে দিতে হবে, সে ছোটো ছেলের মতন বায়না করছে, তাই বলি চল একটু তোকে দোকানটা ঘুরিয়ে আনি। ধরো আমিও ভাই ব্লগ ভিডিও চালু করে দিয়েছি। তো পিছনে একজন আছে, আমার আগে একজন আছে, তো আমি ভাই গ্রামের ভিতরে একটু লজ্জা লজ্জা করছে, বাইরে তো করিনি যেহেতু গ্রাম। যাই হোক, অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তার মানে পঞ্চমী থেকে শুরু হয়েছে অনুষ্ঠান। তো আজকেও যাত্রা আছে, তো এখন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো ভালোই গান চলছে, তো ট্র্যাক মিউজিকে গান চলছে, তো আমি সে গানগুলো দেখাচ্ছি না এক্ষুনি। গানগুলো যদি মিউট করা আছে, সাউন্ড দিলে কপিরাইট ক্লেম মেরে দেবে, তাই তাও একটু দেওয়ার চেষ্টা করছি কীরকম গান হচ্ছে তোমরাও শোনো।
বাবার পয়সা আছে।
খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ট্র্যাক মিউজিকে গান করছে, কিন্তু আমি পুরো গানটা শোনাতে পারছি না কারণ কপিরাইট ক্লেম। তো এখন তোমরা শুধু ঠাকুরের প্রতিমাটা দেখো, তো খুবই অসাধারণ সুন্দর হয়েছে ঠাকুরের প্রতিমা। তো তোমরা প্রতিমাটা দেখলে, তো এখন আমরা ভাই আমি আর অনিমেষ তো প্রতিমা দেখছি, আর তার মোবাইল ক্যামেরাটা খুবই দুর্দান্ত রয়েছে, তার একটু ক্যামেরাটার প্রশংসা করে দিচ্ছি। আর পেছনে লোকজন সবাই দেখতেছে মোটামুটি, তাই তেমন একটা ভাই লজ্জা লজ্জা করে মোটামুটি আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। যাই হোক ভাই, যতই হোক গ্রামে ভাই ব্লগ ভিডিও শুরু করেছি ঠিকই, কিন্তু সবার সামনে বলতে একটা টান থেকেই গেল, লজ্জা টাইপের আর কি বলি। গ্রামে একটা জিনিস ভালো, যতদিন অনুষ্ঠান তার মানে পুজো চলবে ততদিন অনুষ্ঠান চলবে। তো আজকে ভালোই লোক হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, তো লোক ভালোই হয়েছে, তা বাদেও আজকে ভাই যাত্রা রয়েছে। তো ভাই লোক, আমি এখানে কয়েকটা ভাইকে দেখলাম, তারা টিকলি ফটকা নিয়ে বন্ধুকে ঠাঁই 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 করতেছে। তো দেখে পুরনো স্মৃতি মনে পড়ে গেল, তরতাজা হয়ে গেল। সেই ছোটো সময় বন্দুক নিয়ে চারিদিকে ঠাঁই ঠাঁই করে ঘুরতাম। টিকলি ফটকা ইনস্টল করছে দেখতেই পাচ্ছ, এখন সে গুলিটা মারবে আর কি, একদম এক গুলিতে ছবি করতে পারবে। ঠিচাও ঠিচাও, ওয়াও অসাধারণ। গাইস আজকের ব্লগ ভিডিও এখানে এন্ড করছি। তো দেখাচ্ছে নতুন একটি ব্লগ ভিডিওতে। এর নেক্সট ব্লগ ভিডিও খুবই ভালো হতে চলেছে, কেননা আজকে তো এই সবে পুজোর শুরু, প্রতিদিন যতদিন ঘুরতে যাব ততদিনই ব্লগ ভিডিও আসতে থাকবে। ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমরা যদি খড়গপুর থেকে হয়ে থাকো নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, কেন খড়গপুরের যত প্যান্ডেল রয়েছে সমস্ত কিছুটাই কভার করার চেষ্টা করব আমি। তো আর বেশি বড় কিছু না, ভিডিওটা আজকের ব্লগ ভিডিও এখানে এন্ড করলাম। দেখা যাচ্ছে নতুন ব্লগ ভিডিওতে, সাবস্ক্রাইব।